সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে শো করবে, ফাংশন সেট আপ করতে পারবেন, টাইম সেট করে দিতে পারবেন এবং সম্পূর্ণ টাচ সিস্টেম থাকবে, কোনো এটার মধ্যে এক্সট্রা কোনো সুইচ থাকবে না। Soup মেকারে কাজ করবে, Baby food মেকারে কাজ করবে, Soya Milk maker. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুবই অস্থির একটা mini blender plus electric কেতলি এবং Baby food মেকার দেখাবো। মানে 3 in 1 option একটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তবে এটা হলো বাজারের বেস্ট কোয়ালিটির এবং আকর্ষণীয় ডিজাইনের একটি blender, যেটা সম্পূর্ণ টাচ সিস্টেম, যেটা এর আগে আপনারা কখনো দেখেননি। সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে শো করবে, ফাংশন সেট আপ করতে পারবেন, টাইম সেট করে দিতে পারবেন এবং সম্পূর্ণ টাচ সিস্টেম থাকবে, কোনো এটার মধ্যে এক্সট্রা কোনো সুইচ থাকবে না। তো এটার মধ্যে কি কি করতে পারবেন অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো, সুবিধাগুলো বলবো। বক্সে কি কি লেখা আছে দেখেন, এটা হলো ব্র্যান্ডটা হলো Miyako brand, Miyako first of your life, model number HB-B88K, 800 ml ক্যাপাসিটির মধ্যে পেয়ে যাবেন। SS 304 blade, যেটা একদম 304 গ্রেডের ব্লেড থাকবে। Touch Control সিস্টেম পেয়ে যাবেন, 1500 Watt, 220 এবং 240 ভোল্টেজ এটা আপনারা ব্যবহার করতে পারবেন খুব সহজে। আধুনিক জিনিস খুঁজছেন, ভালো মানের জিনিস খুঁজছেন Baby food তৈরি করার জন্য এবং আরো অন্যান্য বেশ কিছু আইটেম আপনি এটার মধ্যে করতে পারবেন। জুস, লাচ্ছি থেকে শুরু করে মেয়োনিজ, এই যে দেখেন কি কি করতে পারবেন। Soup মেকারে কাজ করবে, Baby food মেকারে কাজ করবে, Soya Milk maker এ কাজ করবে। তিনটার কাজ একটাতে করে। পাশাপাশি এখানে ইলেকট্রিক কেটলির কাজ কিন্তু আপনারা করতে পারবেন। পানি গরম থেকে শুরু করে যে কোনো আইটেমও কিন্তু এটার মধ্যে করতে পারবেন। তো এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের একদমই আনকমন, একদমই নিউ ডিজাইনের একটি পণ্য বাজারে চলে আসছে, ভাইরাল একটি পণ্য। এটা কিন্তু আপনারা একদম ইলেকট্রিক কেটলির মতো কট সিস্টেম পেয়ে যাবেন। এবং কিভাবে এটা আপনারা ইউজ করবেন দেখেন, এখানে প্রত্যেকটা অপশন কিন্তু দেওয়া আছে, ব্যবহার বিধিগুলো খুব সহজে এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন খুব সহজে এটা ব্যবহার করার জন্য। পাশাপাশি এটা আপনারা কিভাবে ইউজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট এটা এভাবে ধরে আপনারা যদি একটু টান দেন, মানে হাওয়া সিস্টেম এরকম যদি আমি দিয়ে দিই লক হয়ে গেছে। আবার যদি এটা টান দেন তাহলে কিন্তু এটা উঠে যাবে, খুব সহজে এটা আপনারা খুলতে পারবেন। ভিতরের অংশটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হলো সম্পূর্ণ এসএস এর উপরে করা হয়েছে, খুবই ভালো মানের, খুবই কোয়ালিটিফুল এবং এটা খুবই ওয়েট, খুবই স্ট্রং। আপনি ফিনিশিং কোয়ালিটিটাও কিন্তু খুবই নাইস। এখানে বডিতে লেখা থাকবে Miyako first of your life. এটা ওজন আছে মিনিমাম 1.5 কেজির মতো, খুবই কোয়ালিটিফুল করা হয়েছে এটা। এবং এখানে লেখা থাকবে এটা কত ওয়াট, কি ব্র্যান্ডের, অরিজিনাল মিয়াকো যে একদম আপনার প্রুফ কিন্তু দেখে বুঝে শুনে নিতে পারবেন। 100% কিন্তু কপার মোটর ইউজ করা হয়েছে। তো এটা কিন্তু কেতলির কাজও আপনারা করতে পারবেন খুব সহজে। যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, কোম্পানি থেকে সরাসরি 1 বছরের জন্য আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি 1 বছরের মধ্যে মিনি blender টা কোনো ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে। টাচ নষ্ট হোক অথবা ভিতরে কয়েল মোটর কোনো ধরনের সমস্যা হলে মিয়াকো কোম্পানি থেকে আপনার সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ সাউন্ড প্রুফ, একদমই সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না, কোনো শব্দ হবে না, খুবই হাই কোয়ালিটির একটা পণ্য। ডবল লেয়ার থাকবে যেটার ভিতরে কয়েলটা। এটা রেগুলার প্রাইস হলো 5500 টাকা। পাইকারি যদি কেনেন একটু কম নেবে, তবে আমরা পাইকারির চাইতেও আরো কমে দিচ্ছি, একদম ধামাকা প্রাইসে দিচ্ছি, অনলি মাত্র 4450 টাকা। মাত্র 4450 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন এবং প্রবাস থেকে যারা অর্ডার করবেন সবার জন্য একই অপশন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং বিকাশে কিছু টাকা বুকিং করে দিবেন, আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানা এটা পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ার ম্যানকে জমা দিয়ে আপনি ঘরে বসে আপনার পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। আর যদি কোনো কাস্টমার সরাসরি শোরুম থেকে নিতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুমটি। দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলায়, দোকান নম্বর 11-12। এখানে আসলে পেয়ে যাবেন miyako collection bd নামে আমাদের দ্বিতীয় শোরুমটি। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।